পার্কে আইসে ঘুরতে মাইলো।
তুমি প্রেম করো, বিয়ে করো।
কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
আচ্ছা শোনো না, আমরা তো বিয়ে করছি অনেকদিন হয়ে গেছে, চলো হানিমুনে যাই কোথাও।
জি। হুম। কই যাইবা?
চলো কোথাও যাই,
কই, কক্সবাজার না কুয়াকাটা?
চলো এক জায়গায় গেলেই তো হয়।
আচ্ছা, কবে যাইবে বলো?
কবে? শুক্রবারে?
শুক্রবার, আগামী শুক্রবার
ইচ্ছা তোমার।
চলো।
আচ্ছা।
ওইটা শাবনুরের জামাই না, এই নে পার্কে আইসে ঘুরতে মাইলো, ও আবার বিয়ে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, শাবনুর একটা ফোন দাও, ফোন দাও।
হ্যালো শাবনুর, কই এই তোর জামাই একটা মাইয়ে লইয়ে ঘুরতে আইছে এইখানে লেক পার্কে, ওই যে আশরাফ পার্কে। এই মোরা ঘুরতে আই দেখছি, দেখকে যা হলে আয়।
হ্যাঁ হ্যাঁ
এই নে।
আচ্ছা রাখ, আমি আসতেছি। কোথায়? পার্কে, তাই না? আমি আসতেছি। গোলামের পুত আজগো, গোলামের পুতের সেটা কই? গোলামের পুতেরে আজগো পিসা দিয়া বাইরে গিয়া ওরে
ঠিক আছে, তাহলে আমরা কক্সবাজারই যাবো না। হুম,
এখানে ভাই প্রেম করো, প্রেম।
কি তোমার খবর দিলে কেডা?
হ্যাঁ তুমি প্রেম করো, তোমার আজগো এ গোলাম নাম বিয়ে করো, দুইটা বিয়া। গোলামের পুত নাম নাম গাছ বলে নাম নাম নাম
দৌড়ে দেন, দৌড়ে না,
না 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 না, খারাপ।
নাম।
আমি নামতে পারি, একটা শর্ত আছে। যদি তোমরা ঠান্ডা মাথায় আমার কথা শোনো তাইলে আমি নামতে।
আচ্ছা নামো, তুমি শুনবো, নামো।
পিছেটা হালাও, পিছেটা ফাঁকা মেরে দূরে হালাও।
আচ্ছা হালাইছি, নামো।
হালাইছো?
হ্যাঁ নামো।
আমার এককাল কলজে মলজে লগে নাই।
গোলামের পুত বয়
খারাপ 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 খারাপ, রিল্যাক্স রিল্যাক্স, দাঁড়াও দাঁড়াও, দুজন একটু ঠান্ডাও। দেখো শোনো, একটা পুরুষ পোলা কয়টা বিয়ে করতে পারে তুমি বলো?
হুম,
চারটা।
তুমিও বলো।
চারটা
হ্যাঁ, কয়টা করতে পারে ইসলামের ইতে তো দৃষ্টিতে?
চারটা। হুম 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 দুইটা।
তা আমি করছি কয়টা? তুমি আমার, তুমি আমার।
প্রথম।
দুই নাম্বার।
তাই আমি যদি আরো দুইটা বিয়ে করি তখন তোমাকে আরো দুইশো তিনের ঘর করতে হইব না?
হুম,
হুম,
তাই যদি তোমরা দুইজনে এখন মিলেমিশে থাকতে পারো তাহলে তো আমার আর দুইটা করতে হইব না। তোমরা মিলে জিল্লে থাকো, তাইলে আমি রিল্যাক্সে থাকতে পারি। আমার ভালো লাগছে, আমি একটা করছি, আরো তো একটা করতে পারি।
মোর বাঘ মুই কেউরে দিমু না,
আমার বাক আমি কাউরে দিতাম না।
আমার বাঘ আমি কাউরে দিব না।
না আমার, না তুমি আমার, আমি আমার কাউরে দিব না।
তুমি আমার, তুমি আমার, আমার বাঘ আমি কাউরে দিব না।